ফেসবুকে আজকে একটি পোস্ট দেখলাম, সবাইকে ভালো রাখতে হলে নিজেকে ভালো থাকতে হয়। তাই নিজেকে ভালো রাখার জন্য কত মানুষ কত চেষ্টাই না করে, আমরাও কত কিছু করি। এই তো দেখতে পাচ্ছেন, নিজেকে ভালো রাখার তাগিদ মাত্র, আর কিছুই নয়। মানুষ যাই বলুক, নিজে যখন ভালো থাকবেন তখন নিজের পরিবারও ভালো থাকবে, নিজের স্বামী, নিজের সন্তান, নিজের আশেপাশের মানুষগুলোও ভালো থাকবে। তাই কিন্তু আমরা স্বীকার করি আর না করি, অকপটে কিন্তু এটাই সত্যি কথা, নিজেকে ভালো রাখার জন্যই আমাদের যত আয়োজন। জীবনের প্রয়োজনের তাগিদে নিজে ভালো থাকার কিন্তু অনেক দরকার আছে। আমরা এটা কেউ বুঝতে চাই না, মানতেও চাই না। আমরা ভাবি কি, মানুষকে ভালো রাখতে হবে, মানুষ আমাদের ভালো বলবে, তাদের মনে নিজেদের জন্য জায়গা করে নিতে হবে। তেতো হলেও সত্যি, স্বয়ং সৃষ্টিকর্তার মনে জায়গা করে নিতে কিন্তু কষ্ট নেই। একটু ইবাদত করবেন, একটু তার নাম জপ করবেন, তার উপর ভরসা রাখবেন, তার মনে আপনি ঠাঁই পেয়ে যাবেন। কিন্তু মানুষের মনে ঠাঁই পাওয়া কিন্তু অনেক কঠিন। তাই মানুষকে ভালো রাখার জন্য নিজে কখনো কষ্ট করবেন, নিজে খারাপ থাকবেন, এটা কিন্তু করবেন না, যেটা আমি করে এসেছি এতদিন। এখন কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা করি। বয়স হচ্ছে, আস্তে আস্তে মৃত্যুর দ্বারগোড়ায় পৌঁছে যাচ্ছি। এক একটা জন্মদিন আসলে এখন আর খুশি লাগে না, মনে আনন্দ হয় না। এখন মনে হয় যে মৃত্যুর দিকে আরেকটি ধাপ এগিয়ে গেলাম, আরেকটা বছর মৃত্যুর দিকে এগিয়ে গেলাম। তাই যতদিন বেঁচে আছি, সন্তান, স্বামী, পরিবার, তাদের দেখাশোনা করার জন্যও কিন্তু শরীরের আর মনের দুটারই বল দরকার হয়। তাই নিজেকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, কারণ দিন শেষে নিজের পরিবারই কিন্তু নিজের সাথে থাকে, নিজের পাশের মানুষটাই নিজের সাথে থাকে। যাদের মন রক্ষা করার জন্য এতদিন নিজেকে নিজে কষ্ট দিয়েছেন, তারা কিন্তু থাকবে না। তারা হচ্ছে সুসময়ের বন্ধু, দুঃসময় কিন্তু থাকে না। দুঃসময় থাকলে নিজের পরিবারই থাকে। তাই এ কথাটা আমি আজকে মনে প্রাণে মেনে নিলাম। যেই পোস্টটা করেছেন তাকে ধন্যবাদ, যে সবাইকে ভালো রাখতে হলে নিজের ভালো থাকাটা একান্তই প্রয়োজন। তো ভালো থাকবেন সবাই, নিজেকে ভালো রাখবেন, তাহলেই দেখবেন নিজের চারপাশটাও ভালো আছে, নিজের পরিবারও ভালো আছে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম দোয়েল চত্বর থেকে গাছ এনে গাছ লাগিয়েছি। আমার সেই গাছগুলিতে ফুল এসেছে, পর্তুলিকা, বিভিন্ন রঙের পর্তুলিকা ফুল এসেছে। আমার খুবই পছন্দের এই গাছটা। আমার গাছগুলোর জন্য দোয়া করবেন যাতে গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে।
আর গত গাছের ভিডিওটাতে যারা যারা লাইক করেছেন, লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেমন Afrin lifestyle, good life good thing, Jhumu cooking, Monira's food menu, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনিভাবে আমার পাশে থাকবেন, আপনাদের পাশেও আমরা থাকবো ইনশাল্লাহ। আর ভালো থাকবেন সবাই, সবাই যেন আমরা সুন্দরভাবে সুস্থভাবে সমাজটাকে এবং নিজের পরিবারকে ধরে রাখতে পারি এবং সমাজে ভালো ভালো জিনিসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখাতে পারি। এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।